আল্লাহর নবী মৃত্যুর 4 দিন পূর্বে, বিশ্বনবী মৃত্যুর 4 দিন পূর্বে অসুস্থ হয়ে গেছেন। জিব্রাইল আসলেন, এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছে, আল্লাহ পাক জানতে চেয়েছে আপনি কেমন আছেন। আল্লাহর নবীকে যখন জিব্রাইল বলছেন, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছে, জিব্রাইল রে, আমার শরীরটা ভালো না, আমার পক্ষ থেকে আল্লাহকে বলে দিও আমার শরীরটা ভালো না। প্রথম দিন জিব্রাইল বিশ্ব নবীর থেকে খবর নিলেন। দ্বিতীয় দিন আবার জিব্রাইল আসলেন, আল্লাহকে জানায় দিয়েছে। আবার জিব্রাইল বলছে, হুজুর আল্লাহ আপনাকে সালাম দিয়েছে, জিজ্ঞাসা করেছে, ও জিব্রাইল আমার বন্ধুকে বলে দিবা আমার বন্ধু কেমন আছে। আল্লাহর নবীকে যখন জিব্রাইল এই কথা বলেছেন, বিশ্ব নবী সঙ্গে সঙ্গে বলতেছেন, জিব্রাইল রে, গতকালের চাইতে আমার শরীরটা আর একটু বেশি খারাপ হয়েছে, আল্লাহকে বলে দেবা আল্লাহর বন্ধুর শরীর ভালো না। দ্বিতীয় দিন চলে গেল। তৃতীয় দিনের জন্য জিব্রাইল আসলেন। আবার জিব্রাইল আসার পর আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছে, হুজুর আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছে, জিজ্ঞাসা করেছে আপনার শরীর কেমন আছে। আল্লাহর নবী আবারও একই কথা বললেন। জিব্রাইল চলে গেলেন। তৃতীয় দিন আবার চতুর্থ দিন জিব্রাইল আসলেন। জিব্রাইল এবার এককভাবে আসে নাই, আরেকজন ফেরেশতাকে নিয়ে এসেছে। আল্লাহর নবীকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর জিব্রাইল আগে প্রবেশ করলেন, আর একজন সাহাবা দরজার বাহিরে আছে। এইবার জিব্রাইল বিশ্ব নবীর মাথার শিহরে বসে গেলেন। আল্লাহর নবীকে সালাম দিলেন, হুজুর আপনার শরীরটা কেমন আছে? আল্লাহর নবী বলেন, জিব্রাইল রে, আল্লাহকে বলে দাও আমার শরীরটা আরো বেশি খারাপ হয়ে গেছে, কিন্তু জিব্রাইল তুমি তো সব সময় একা আমার কাছে আসো, আজকে তুমি আরেকজনকে সাথে নিয়েছো, তার পরিচয় কি? এবার জিব্রাইল বলে, হুজুর এটার পরিচয় হলো দুনিয়ার কোনো সাধারণ কেউ নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত ফেরেশতা মালাকুল মউত। মালাকুল মউতকে আজকে সঙ্গে করে নিয়ে আপনার পর্যন্ত নিয়ে এসেছি। বিশ্ব নবীর দরবারে মালাকুল মউত, আল্লাহর নবীর কাছে যদি মালাকুল মউত এসে যায়, এসে তাকে আপনি আমি কোন হবুল্লাহ সবুল্লাহ হয়েছি, আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ করে, দ্বীনের বিরুদ্ধাচরণ করে, ইসলামের বিরুদ্ধাচরণ করে, ইসলামপন্থীদের গলায় ছুরি চালিয়ে ইসলামের টিকিট নিব, জান্নাতের টিকিট নিব, এটা হতে পারে না, ঠিক কিনা? এই জন্য জীবনটা সাজাতে হবে আল্লাহর রঙে। সিবগাতাল্লাহ, আল্লাহর রং দিয়ে জীবনটা সাজাইতে হবে। আল্লাহর নবীর কাছে জিব্রাইল বসে আছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলে, জিব্রাইল মালাকুল মউত এসেছে কেন? মালাকুল মউত এবার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন দরজার ভিতরে প্রবেশ করতে পারি। দুনিয়ার কোন মানুষের কাছে আজরাইল আসলে, মালাকুল মউত আসলে অনুমতি চাই না, কিন্তু এমন একটা নবী পেয়েছি যার কাছে মালাকুল মউত যাওয়ার পর অনুমতি প্রার্থনা করে। তার মানে হলো এই নবী হলো সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক এত বড় মর্যাদা দিয়েছে, দুনিয়ার কোন মানুষের কাছে মালাকুল মউত আসলে পারমিশন চাই না, কিন্তু আপনার আমার কলিজার টুকরা নবীর কাছে আসবে মালাকুল মউত, আল্লাহর নবীর কাছে পারমিশন চাই। হুজুর যখন পারমিশন দিলেন, মালাকুল মউত আল্লাহর নবীর কাছে এসে বসে গেলেন। বিশ্ব নবীকে ডাক দিয়ে বলছেন, হুজুর আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি আপনার সাথে কথা বলার জন্য, আপনাকে সুসম্মানের সহিত আপনার রূহটা আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে দিয়েছে, আজরাইল রে মালাকুল মউত, আমার নবীর সাথে খবরদার কিঞ্চিত পরিমাণ আঘাত দিবা না, আমার নবীর কাছে নবীর রূহটাকে সুসম্মানের সহিত আমার পর্যন্ত নিয়ে আসবা। আল্লাহর নবী ডাক দেবে, মালাকুল মউত রে, আমি যদি অনুমতি না দে, মালাকুল মউত বলতেছে, আমার আল্লাহ বলে দিয়েছে মালাকুল মউত আমার বন্ধু যদি অনুমতি না দেয় ফিরে আসবা, আর বন্ধুকে সুসংবাদ দেবা, যতদিন ইচ্ছা আমার বন্ধু তারা উম্মতদের সাথে দুনিয়ার জিন্দেগি থাকবে, আমার পক্ষ থেকে কোনো আপত্তি না। আল্লাহর নবীর কাছে এই মালাকুল মউত এই কথা যখন বলছে, বিশ্বনবী ডাক দিয়ে বলছে, ও মালাকুল মউত, আমি যদি এতদিন থাকার পর, কি আমার মৃত্যু হবে? মালাকুল মউত ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনের শেষ লগ্ন হলো, কিয়ামতের আগে হলো মৃত্যুবরণ করে কিয়ামত সংগঠিত হবে, মরা লাগবে। সঙ্গে সঙ্গে আল্লাহর নাই বললেন, ও জিব্রাইল, ও আজরাইল, মরাই যদি লাগে তাহলে দেরি করতে চায় না, কিন্তু আমার উম্মতের জন্য আমার জিব্রাইলের সঙ্গে কিছু কথা বলতে চাই, যদি পারমিশন দাও জিব্রাইলে। আল্লাহ রাসূল বললেন, ও আজরাইল, আমি আমার জিব্রাইলের সঙ্গে কথা বলতে চাই, আল্লাহর সাথেও আমি কথা বলতে চাই জিব্রাইলের মাধ্যমে, একটু ধৈর্য ধরো, একটু সবর করো, একটু আমাকে সময় দাও। আল্লাহর নবী আজরাইল মালাকুল মাউতকে এই কথা বললেন। মালাকুল মাউত বিশ্বনবীর বাম পাশে বসে আছে, জিব্রাইল ডান পাশে বসে আছে। এবার আল্লাহর নবী জিব্রাইলকে ডাকতে বলে, জিব্রাইল রে, আল্লাহ যখন আমার দিদার চেয়েছে আমি আর দেরি করতে চাই না, কিন্তু ও জিব্রাইল, আমি যখন দুনিয়া থেকে চলে যাব আমার উম্মতদের কি হবে? আমার উম্মতের চিন্তায় আমি কান্না করি। বিশ্বনবীর দু চোখ দিয়ে পানি দর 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 করে বলছে। আল্লাহ ডাক দেয়, জিব্রাইল, ও জিব্রাইল, আমার বন্ধুর চোখ ভরা পানি, গাল ভরা পানি, আমার বন্ধু কাঁদে কেন? আমার বন্ধুকে জানায় দাও বন্ধুর কান্নার কারণ কি? জিব্রাইল বলছে, হুজুর, আল্লাহ পাক বলে দিয়েছে আপনার কান্নার কারণ কি? আল্লাহ জানতে চায়। বিশ্বনবী জিব্রাইলকে বলছে, ও জিব্রাইল, আল্লাহকে বলে দাও আমি দুনিয়া থেকে বিদায় নেব, আমার উম্মতের কি অবস্থা হবে? আল্লাহকে যখন জিব্রাইল বলে দিয়েছে, আল্লাহ ডাক দাও বলে, ও জিব্রাইল, আমার বন্ধুকে জানায় দাও, বান্দা আমার বন্ধুর উম্মতের চিন্তা আমার বন্ধুকে করতে হবে না। আমার বন্ধুকে যত সুপ্রিম পাওয়ার দিয়েছি, আমার বন্ধু যত নবী আম্বিয়া, সকল নবীদের মাথার মুকুট, কিয়ামতের ময়দানে মুসিবতের কালে আমার বন্ধুর হুকুম ছাড়া যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু জান্নাতের ভিতরে প্রবেশ করবে না, ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খোলা হবে না। আমার বন্ধু যতক্ষণ পর্যন্ত সাফায়াত না করবে, অন্য কাউকে সাফায়াতের অধিকার দেওয়া হবে না। সাফায়াতের অধিকারী কেবলমাত্র শুধুমাত্র সর্বপ্রথম দেওয়া হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এত বড় মর্যাদা আমার বন্ধুকে করে দিয়েছি, আমার বন্ধুকে বলো ওই উম্মতের মর্যাদা আমি আল্লাহ পাক কম দেই না। আমার বন্ধুর উম্মতেরা যদি মৃত্যুর এক বছর পূর্বে তওবা করে, আমার বন্ধুর নামে আমার কাছে তওবা করে যদি ক্ষমা চায়, আমি আল্লাহ আমার বন্ধুর খাতিরে আমার বন্ধুর উম্মতদেরকে মৃত্যুর এক বছর পূর্বে আমি আল্লাহ মাফ করে দিব। নারায়ে তাকবীর। শুধু তাই নয়, আল্লাহর নবীর কাছে জিব্রাইল আসলেন, ডাক দেব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ বলে দিলেন, আপনার সম্মানে আমার আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর এক বছর পূর্বে যদি আপনার উম্মতেরা তওবা করে, ওই তওবাটাকে কবুল করে নিয়ে আপনার উম্মতদেরকে আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী শুনলেন, দু চোখের পানি গড় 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 করে বলতেছে, দাড়ি মোবারক বেয়ে বেয়ে পড়তেছে। জিব্রাইল ডাক দেয়, হুজুর আপনি কাঁদেন কেন? আপনার উম্মতদেরকে তো আল্লাহ পাক মাফ করে দিয়েছে। আল্লাহর নবী ডাক দেওয়া, জিব্রাইল রে, একটা বছর তো কম সম লম্বা সময় নয়, একটা বছরের আগ পর্যন্ত, একটা বছর আগে তওবা করবে, তারপরে আমার উম্মতেরা অপরাধ করবে কিনা জানি না। ও জিব্রাইল, একটা বছর কম লম্বা সময় নয়, আল্লাহকে বলে দাও আরেকটু কি কমাতে পারে না। জিব্রাইল আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহকে বললেন আপনার বন্ধু আরজি করেছে আরো কমানোর জন্য। এইবার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের কথা শুনে, বন্ধুর কথা জিব্রাইলের মাধ্যমে শোনার পর জিব্রাইলকে ডাক দিলেন, জিব্রাইল রে, আমার বন্ধুকে বলে দাও, আমার বন্ধুর খাতিরে আমার বন্ধুর উম্মতদেরকে এক বছর পূর্বে তওবা করার দরকার নাই, বরং মৃত্যুর এক মাস পূর্বে যদি তওবা করে, আমি আল্লাহ আমার বন্ধুর খাতিরে তাদের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। আল্লাহর নবীকে সুসংবাদ দেওয়া হলো। বিশ্বনবী তারপরও কান্না করতেছেন, দু চোখের পানি আল্লাহর নবী ছেড়ে দিয়েছেন। জিব্রাইল ডাক দিয়ে বলে, হুজুর আপনি কাঁদেন কেন? মৃত্যুর এক মাস পূর্বে তো আপনার উম্মতদেরকে আল্লাহ মাফ করে দিবেন, এটা তো সুসংবাদ, খুশির খবর। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, এক মাস তো কম লম্বা সময় নয়, এক মাস আগে তওবা করবে, তারপরে যদি অপরাধে জড়িত হয়ে যায় আমার উম্মতের কি হবে? আল্লাহর নবী কাঁদতেছে, ও জিব্রাইল, আল্লাহকে বলে দাও এক মাস অনেক বড় লম্বা সময়। জিব্রাইল চলে গেলেন, আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনার বন্ধু তার জি করেছে, এক মাস নাকি অনেক লম্বা সময়। আল্লাহ ডাক দেয়, জিব্রাইল রে, আমার বন্ধুকে যত আমি ভালোবাসি, দুনিয়ার কোন নবীকে এত উপরে আমি আল্লাহ পাক উঠাই নাই। আমার বন্ধুকে আমি জাহান্নাম দেখাইছি, আমার বন্ধুকে আমি জান্নাত দেখাইছি, আমার সঙ্গে আমি দিদার করাচ্ছি। দুনিয়ার অন্য কোন নবীকে আমি এত কিছু দেখাই না, আমার বন্ধুকে আমি এত সুপ্রিম পাওয়ার দিয়েছি। আমার বন্ধুকে জানা দাও, মৃত্যুর এক মাস পূর্বে তওবা করা লাগবে না। আমার বন্ধুর উম্মতেরা যদি মৃত্যুর একদিন পূর্বে তওবা করে, আমার বন্ধুর খাতিরে ওই তওবা কবুল করে নিয়ে তাদেরকে জান্নাতি বলে আমি আল্লাহ ঘোষণা করে দিব। জিব্রাইল আল্লাহর নবীকে খবর দিলেন, দু চোখের পানি ছেড়ে দিয়েছেন আল্লাহর নবী। জিব্রাইল বলে, হুজুর আপনি কেন কান্না করেন? এক বছর চলে গেল, এক মাস চলে গেল, একদিন চলে গেল, এরপরও কেন আপনি কান্না করেন? আল্লাহর নবী বলে, জিব্রাইল রে, একদিন তো কম লম্বা সময় নয়, একদিন পূর্বে তওবা করবে, আর একদিন পরেই যদি এই অপরাধগুলো করে ফেলে, আমার উম্মতেরা তো জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে যাবে। ও জিব্রাইল, আমি আমার উম্মতকে বেশি ভালোবাসি, আমি আমার উম্মতকে বেশি ভালোবাসি। কিয়ামতের ময়দানে আমি বলবো, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কথা বলবো। সুতরাং ওই উম্মতকে জাহান্নামের উপরে ছেড়ে দিবে রে জিব্রাইল, আমি মুহাম্মদ সহ্য করতে পারবো না। আল্লাহর নবী কাঁদতেছে, জিবরাইল হুজুরের চোখের দিকে তাকিয়ে আছে। আল্লাহর নবীর চোখের দিকে তাকিয়ে বলছে, হুজুর আপনি বলুন কি করতে হবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল আল্লাহকে বলে দাও, একদিন অনেক লম্বা সময়, একদিনের লম্বাটা অনেক সময়। জিবরাইল চলে গেলেন, ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনার বন্ধু বলেছে একদিন নাকি অনেক বড় লম্বা সময়। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে বুঝেছি আমার বন্ধু আমাকে কত বেশি ভালোবাসে, আমাকে আমার বন্ধু তো অনেক বেশি ভালোবাসে। আমি হলাম স্রষ্টা, আমার বন্ধু হলো সৃষ্টি, তার উম্মতেরও সৃষ্টি। আমার সৃষ্টি হয়ে আরেক সৃষ্টি কঠিনতম ভালোবাসে। দুনিয়ার সব মহব্বত আমার বন্ধু তার উম্মতের উপরে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। আমার বন্ধু একটা উম্মতকে জাহান্নামে দিতে চায় না। ও জিবরাইল, আমি বন্ধুর ভালোবাসা দেখে আমি আমার বন্ধুর সম্মানে আমার বন্ধুর জন্য ঘোষণা করলাম, আমার বন্ধুর উম্মতরা যেদিন মরবে, যখন মরবে, ওই মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত যদি তওবা করতে পারে, আমি আল্লাহ খুশি হয়ে বন্ধুর সম্মানে তাদের তওবা কবুল করে নিয়ে আমি জান্নাতি বলে ঘোষণা করে দিব। নারে তাকবীর। সম্মানিত ভাইরা, এই উম্মত আমরা, সুতরাং ওই উম্মতকে যদি মরতেই হয়, আজকে ইমানটা জবরদস্ত করে, ইমানটা দুরুস্ত করে আল্লাহর পথে রেখে আমাদেরকে জীবন চালানো লাগবে, ঠিক কিনা? আল্লাহ ডাক দে বাচ্চা গোলাম শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলছে, ওহে তোমরা যারা ঈমান আনয়ন করেছ, ঈমানদার হবে যারা আল্লাহকে ভয় করবে তারা কথা কার? জোরে বলা লাগবে, কথা কার? ইমানদার হবে যারা আল্লাহকে ভয় করবে তারা, আল্লাহকে ভয় করবে যারা, সুদের উপরে টাকা লাগাবে তারা, লাগাবে না? আমার ভাইয়েরা, মুসলমান তো সেই ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানদার দাবি করবে যারা, ইমান মুসলমান হবে যারা, মুসলমান বলবে যারা, আল্লাহর কোরআনকে সংবিধান মানবে তারা, আল্লাহর কোরআনকে সংবিধান মানবে যারা, সুদের বকেয়া ছেড়ে দিবে তারা, জিনা থেকে দূরে থাকবে তারা, ঘুষের বকেয়া ছেড়ে দিবে তারা, আল্লাহর হস্তে নিজের জীবনটা আল্লাহর পথে পরিচালিত করবে তারা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক ওহে তোমরা যারা ঈমান আনয়ন করেছো আল্লাহকে ভয় করো। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ও কি সুদ খায়? জোরে বলা লাগবে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কি সুদ খাবে? কেননা ইমানদার আল্লাহকে ভয় করবে যারা, কোরআনের প্রচার করবে তারা, আল্লাহকে ভয় করবে যারা, কোরআনের আন্দোলন করবে তারা, আল্লাহকে ভয় করবে যারা, কোরআনের সাথে থাকবে তারা। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন অনেক প্রতিবন্ধকতা থাকে, আমরা তো কথা বলতে পারি না, কিন্তু কোরআনের কথাগুলো আপনাদের বিবেক দিয়ে বোঝা লাগবে। কোরআন ছাড়া অন্য কোনো পথে চলা যাবে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহকে ভয় করবে যারা, আল্লাহর কোরআনের কথা বলবে তারা, কোরআনের দাওয়াত দিবে তারা। নির্দেশ কার? জোরে বলুন কার? আল্লাহ পাক বলে দিয়েছেন 41 নম্বর সূরা 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনে 4 নম্বর লাইনে 33 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে? যে মানুষদেরকে সৎপথের দিকে আহ্বান করে, নিজে আমল করে। কাজ কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা কাজ। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে? যে মানুষদেরকে সৎপথের দিকে আহ্বান করে। আজকে কোরআনের মাহফিল আব্বাজান দিয়েছে, আব্বাজান যে কোরআনের মাহফিলের ব্যবস্থা করেছে মসজিদের উদ্যোগে, এটা ভালো কাজ না খারাপ কাজ? এখানে ডাকা ভালো কাজ না খারাপ কাজ? এবং নিজে আমল করে, তাহলে ভালো কাজ করার পরে আমলের কাজ করা লাগবে। কথা কার? وقال إنني من المسلمين। আর বলে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। তাহলে আপনি বলুন তো, মুসলমানদের অন্তর্ভুক্ত এটা দাবি করা লাগবে। কথা যিনি বলেছেন তিনি কে? তাহলে আপনি যদি মুসলমান দাবি করেন, আপনি কি সুদ খেতে পারবেন? বুঝরে বলুন। তার মানে যারা মুসলমান সুদ খায় ওরা কোনোদিন মুসলমান এখনো হতে পারে না। কেননা আপনি তো মুসলমান, সুদ খেলে মুসলমান হওয়া যায় না, ঘুষ খেলে মুসলমান হওয়া যায় না, বরঞ্চ তওবা করে আবার কালেমার মাধ্যমে মুসলমান হতে হয়, ঠিক কিনা? সেই দিকে আল্লাহ ইঙ্গিত করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হয় তোমরা যারা ঈমান আনয়ন করেছো আল্লাহকে ভয় করো, ভয় করার মতো যথাযথ ভয়, যে ভয় করলে সুদ আর খাবেন না, যে ভয় করলে জিনার করবেন না, যে ভয় করলে দুর্নীতি করবেন না, যে ভয় করলে অন্যের সম্পদ আপনি আত্মসাৎ করবেন না। আল্লাহ পাক বলে এমন ভয় করা লাগবে, যদি করতে পারো আমি আল্লাহ পাক বললাম তুমি ইমানদার। ওই ইমানদারদের জন্য ওয়া হুদা ওয়া রাহমা, হেদায়েত আর রহমত, ওয়া বুশরা লিল মুসলিমিন, হেদায়েত আর রহমত পায় যারা, আমি আল্লাহ বললাম জান্নাতের সুসংবাদ পায় তারা। তাহলে আল্লাহর পথে আমাদেরকে থাকার নির্দেশ দিয়েছেন তিনি কে? আল্লাহ আবার পরের অংশ বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে মৃত্যুবরণ করা লাগবে। তার মানে সুদ খেলে মুসলমান থাকা যায় না, ঘুষ খেলে মুসলমান থাকা যায় না, জিনা করলে মুসলমান থাকা যায় না, মদ খাইলে মুসলমান থাকা যায় না। তাহলে মুসলমান থাকতে গেলে সুদ ছেড়ে দেওয়া লাগবে, ঘুষ ছেড়ে দেওয়া লাগবে, জিনা ছেড়ে দেওয়া লাগবে, মদের আড্ডাখানা ছেড়ে দেওয়া লাগবে, জনগণের সম্পদ আত্মসাৎ করা ছেড়ে দেওয়া লাগবে, ঠিক কিনা? তাহলে মুসলমান হওয়া যাবে বলেছেন কে? এমন মুসলমান যে মুসলমান আল্লাহ বলেছেন ছেড়ে দাও, ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে ছেড়ে দিবে। যদি ব্যক্তি ভুল করে থাকে ওই ভুল থেকে সংশোধন হয়ে আল্লাহর কাছে ফিরে আসা লাগবে, আল্লাহর কাছে তওবা করে কিন্তু ফিরে যাওয়া লাগবে। কেননা আমাকে মরতেই হবে, মরণের ভয়ে আমাকে তওবা করা লাগবে, ঠিক কিনা? কেন মরণ থেকে কেউ বাঁচতে পারে না? বিশ্ব নবীও কেউ মৃত্যুবরণ করতে হয়েছে।